আসসালামু আলাইকুম প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আজকে এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আমরা পূর্বেও বলেছি প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্স হচ্ছে একটি ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান। আর আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বিভিন্ন ক্যাপাসিটির মেশিনগুলো এখানে কিন্তু ধাপে ধাপে তৈরি করে রেখেছি। যেহেতু আমাদের একটি ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান, সুতরাং আমাদের কাছে এরকম মেশিনগুলো প্রতিদিন নিয়ত প্রতিদিনই তৈরি হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এখানে সেমি অটোমেটিক এবং ফুল অটোমেটিক ককশিট এবং মেলামাইন বোর্ড এবং প্লাস্টিক বডির বিভিন্ন ক্যাপাসিটির মেশিনগুলো এখানে কিন্তু সারিতে সারিতে সাজানো অবস্থায় রয়েছে। তো আমাদের কাছে কী রকম ক্যাপাসিটির মেশিনগুলো পাওয়া যায় এগুলো আপনাদেরকে আজকে দেখাবো। তো শুরুতে সবচেয়ে ছোট ক্যাপাসিটির মেশিন দিয়ে শুরু করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে ছোট ক্যাপাসিটির মাত্র তিরিশ ডিমের মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। তো এখানে কিন্তু তিরিশ ডিমের এখানে মোট চারটি মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সবকটি মেশিনই কিন্তু এসি মেশিন, তার মধ্যে একটি মেশিন আমরা এসিডিসি তৈরি করেছি কাস্টমারের চাহিদা থাকার কারণে। অনেকে সবচেয়ে ছোট ডিমের মেশিনগুলোর মধ্যেও এসিডিসি মেশিন চেয়ে থাকেন, তাদের জন্য মূলত এই মেশিনটি। আচ্ছা, তিরিশ ডিমের পরে যে মেশিনটা হয়ে থাকে সেটা হচ্ছে পঞ্চাশ ডিমের মেশিন। তো এখানে পঞ্চাশ ডিমের মোট তিনটি মেশিন দেখা যাচ্ছে। এছাড়াও এখানে আরও কিন্তু আমরা পঞ্চাশ ডিমের বেশ কয়েকটি মেশিন তৈরি করে রেখেছি। আর এই মেশিনগুলোর কালার কিন্তু এক একটার এক এক রকম দেখতে। আপনাদের চাহিদা অনুযায়ী চাইলেও আমরা যে কোনো কালারের মেশিন আপনাদেরকে দিতে পারবো। আচ্ছা, এর পাশেই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি মেশিন দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে মূলত পঞ্চাশ থেকে ষাট ডিমের খুবই মজবুত কোয়ালিটির বক্সে তৈরি করা দুটি মেশিন। তো এখানে নিচে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট ডিমের এসিডিসি মেশিন এবং উপরের মেশিনটি হচ্ছে একই ক্যাপাসিটির মধ্যে শুধুমাত্র বিদ্যুতে চলবে এবং বিদ্যুৎ দুই তিন ঘন্টা না থাকলেও সমস্যা হবে না, এরকম একটি ইনকিউবেটর মেশিন। দুটি মেশিনের মধ্যে কিন্তু অবশ্যই দামের পার্থক্য রয়েছে। আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের মেশিন যদি দাম জানতে প্রয়োজন পড়ে তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এগুলো ছিল হচ্ছে পঞ্চাশ থেকে ষাট ডিমের মেশিন। এর পরের মেশিনটি হচ্ছে সত্তর থেকে একশো ক্যাপাসিটির মেশিন। আর এই সত্তর থেকে একশো ক্যাপাসিটির মেশিন এখানে কিন্তু দুইটা আপনারা দেখতে পাচ্ছেন এবং নিচেও কিন্তু আরও মেশিন রেডি করা আছে। তো এই দুইটি মেশিন আগের মেশিনের মতনই, এটি হচ্ছে এসিডিসি মেশিন এবং নিচের মেশিনটি হচ্ছে শুধু এসি মেশিন। তো এই সত্তর থেকে একশো ডিমের মেশিনটি আমরা সারা বাংলাদেশে খুবই কম মূল্যে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও কিন্তু এখানেও কিন্তু আমাদের এই সত্তর ডিমের মেশিনগুলো কিন্তু তৈরি করা আছে। একটি হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি মেশিন, আশি থেকে একশো ক্যাপাসিটির এই মেশিন। তো এই মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আচ্ছা, এটার পাশেই এবং এটার সাথেই আরেকটি ক্যাপাসিটির মেশিন আপনারা দেখতে পাচ্ছেন।
তো এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো ষাট ডিমের দোতলা বিশিষ্ট মেশিন এবং এই মেশিনটি কিন্তু এসিডিসি। আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের মেশিনগুলো সংগ্রহ করতে পারেন এবং এই মেশিনগুলোর চাহিদা ব্যাপক থাকার কারণে আমরা কিন্তু অলরেডি এখানে আরও দুটি মেশিনের কাজ শুরু করেছি, কারণ কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা খুব দ্রুত এগুলো সরবরাহের জন্য পূর্ব থেকেই এই মেশিনগুলো তৈরি করে থাকি। আচ্ছা, এখানে আরেকটি মেশিন দেখা যাচ্ছে, এটি হচ্ছে দুইশো বিশ ক্যাপাসিটির মেশিন। আর এই দুইশো বিশ ক্যাপাসিটির এসিডিসি মেশিনটিও কিন্তু খুবই কম মূল্যে আমরা সারা বাংলাদেশে আপনাদের কাছে পৌঁছায় দিচ্ছি। আর এই মেশিনটিও আমাদের কাছে রেডিমেড অবস্থায় আছে। আর এরপরে যে ক্যাপাসিটির মেশিনটা আমাদের কাছে রেডি আছে, এটি হচ্ছে সবচাইতে বড় ক্যাপাসিটির একটি সেমি অটোমেটিক মেশিন। এই মেশিনের ক্যাপাসিটি হলো হচ্ছে একশো সরি তিনশো পঞ্চাশ থেকে চারশো ক্যাপাসিটির মেশিন। আচ্ছা, এই মেশিনটির আজও মোটামুটি আমাদের কাছে সম্পূর্ণ রেডি অবস্থায় নাই, বাহিরের কাজগুলো শেষ করা হয়েছে এবং ট্রে লাগানো এখনো বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনের ভিতরে কিন্তু বিশাল অংশ, এখানে নিচে একটি ট্রে থাকবে এবং উপরের অংশে একটি ট্রে থাকবে। একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ এবং একশো পঞ্চাশ, মোট সাড়ে চারশো ডিম বসাতে পারবেন। তো পানির জায়গা বাদ দিলে কিন্তু এই মেশিনে আপনারা প্রায় চারশো ডিম কিন্তু বসাতে পারবেন। তো এই ছিল হচ্ছে সবচাইতে বড় ক্যাপাসিটির মেশিন সেমি অটোমেটিকের মধ্যে। আচ্ছা, এর পরে আমরা চলে যাচ্ছি আমাদের কাছে থাকা সবচাইতে ছোট ডিমের, অর্থাৎ ছাপ্পান্ন পিস ক্যাপাসিটি অটোমেটিক মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন ডিমের এই অটোমেটিক মেশিনটিও কিন্তু আমাদের কাছে রেডিমেড অবস্থায় আছে এবং এই মেশিনগুলো কিন্তু বিভিন্ন কালারের হয়ে থাকে এবং মোটামুটি আমরা চেষ্টা করেছি এই মেশিনগুলো আপনাদের জন্য রেডি করে রাখতে, কারণ এই মেশিনটিও অটোমেটিকের মধ্যে খুবই প্রচলিত একটি মেশিন, যেটি ইদানিং কাস্টমার আমাদের কাছে খুব বেশি চাচ্ছে যে ভাই সময়ের অভাবে আমরা ডিমগুলো ঘুরাইতে পারি না, তা আমাদের জন্য সবচেয়ে ছোট ডিমের এই ধরনের মেশিনগুলো তৈরি করে দেন। আচ্ছা, এই মেশিনটির পরে আরেকটি মেশিন আমাদের কাছে আছে, আর তা হলো অষ্টআশি ডিমের মেশিন। আমি এই মুহূর্তে সময়ের অভাবে বা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য দেখাচ্ছি না। তো এই মেশিনটা হচ্ছে অষ্টআশি ডিমের প্লাস্টিক বডির মেশিন। তো আমরা যেটা করতেছি সেটা হচ্ছে বর্তমানে অষ্টআশি ডিমের মেশিনগুলো শুধুমাত্র আমরা প্লাস্টিকের বক্সে তৈরি করে দিচ্ছি। তো এটি হচ্ছে অষ্টআশি ডিমের অষ্টআশি ডিমের অটোমেটিক মেশিন। আচ্ছা, তার উপরেই কিন্তু আরেকটি মেশিন দেখা যাচ্ছে, এটি হচ্ছে ছাপ্পান্ন ডিমের অটোমেটিক মেশিন। অর্থাৎ একটু আগে আপনাদেরকে যেই ছাপ্পান্ন ডিমের ককশিটের বডির মেশিনটি দেখাইলাম, তো সেই মেশিনটি ককশিটের বাহিরেও অনেকে আমাদের কাছে প্লাস্টিকের বডিতে চান, তো তাদের জন্য এই মেশিনটি মূলত তৈরি করা। এটি হচ্ছে ছাপ্পান্ন ডিমের অটোমেটিক মেশিন। আচ্ছা, এরপরের ক্যাপাসিটির যে মেশিনটি সেটি হচ্ছে দুইশো ছিয়াত্তর ডিমের A C D C timer automatic machine. আপনারা দেখতে পারতেছেন যে আমাদের কাছে কিন্তু দুইশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক টাইমার অটোমেটিক এই মেশিনটি কিন্তু রেডি করা আছে পূর্ব থেকেই, এবং এই ধরনের মেশিনগুলো কিন্তু আমরা সচরাচর সবসময় রেডি করে রাখি। তো মেশিনের ভিতরে মেশিনের ভিতরে অংশ এখন দেখাতে গেলে একটু সময়ের প্রয়োজন, যাই হোক আমি বাইরে থেকেই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু A C D C machine, A C D C timer automatic machine, দুটো মেশিনই। এবং এই মেশিনের সাথে কিন্তু আরেকটি অটোমেটিক মেশিন পাওয়া যায়, সেটি হচ্ছে এক্স এম আঠারো কন্ট্রোলারের তৈরি হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক মেশিন। এই এক্স এম আঠারোর হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক মেশিনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তো এই ছিল হচ্ছে অটোমেটিক মেশিন। আর এর বাহিরে আমাদের নতুন ক্যাপাসিটির কিছু অটোমেটিক মেশিন তৈরি করেছি আমরা। এটি হচ্ছে মেলামাইন বোর্ডের ডাবল লেয়ার বডির একটি অটোমেটিক মেশিন। আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে তিনশো পঞ্চাশের চাইতে একটু বেশি। তো এই মেশিনটিও কিন্তু আমরা কিন্তু তৈরি করে রেখেছি। তো এই হচ্ছে তিনশো পঞ্চাশ ডিমের মেলামাইন বোর্ডের মেশিন। আর এই মেশিনগুলো কিন্তু অনেক মজবুত হয়ে থাকে। আচ্ছা, সেই সাথে নিচে আরেকটি মেশিন দেখা যাচ্ছে। আর এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচশো ডিমের একটি ফুল অটোমেটিক মেশিন। যদিও এই মেশিনের কাজ কিন্তু আমরা সম্পূর্ণ শেষ করিনি, এখনও টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি আছে কন্ট্রোলার সেটিংটা। তো মেশিনের ভিতরের অংশ আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক একটি পাঁচশো ডিমের মেশিন। তো হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক এই মেশিনটি এক্স এম আঠারো দিয়ে তৈরি করা হবে, যার জন্য সম্পূর্ণ রেডিমেড তৈরি করে রাখা হয়েছে। আর এটি কিন্তু ডাবল লেয়ার বডির, অর্থাৎ মেলামাইন বোর্ডের পরেও কিন্তু আরেকটি লেয়ার ব্যবহার করা হয়েছে, যেটি তাপ কিন্তু বেশি সময় ধরে রাখতে পারবে। এই মেশিনটির কাজও প্রায় শেষ হয়ে গেছে, আর মাত্র বিশ পার্সেন্ট কাজ বাকি আছে। তা আপনাদের যাদের এইরকম অটোমেটিক অথবা সেমি অটোমেটিক মেশিন প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে এই পাশেও দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সর্বনিম্ন পনেরো ডিম বসানো যাবে, এরপর বিশ ডিম বসাতে পারবেন, এরপরে পঞ্চাশ ডিম বসাতে পারবেন। তো এই মেশিনগুলো কিন্তু প্লাস্টিক বডির মেশিনগুলো কিন্তু আমাদের কাছে রেডিমেড তৈরি করা অবস্থায় আছে। তো এই ছিল আমাদের স্টকের মেশিন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও বেশ কিছু মেশিন তৈরি করা আছে। আমাদের যেহেতু জায়গার বেশ অভাব, এই কারণে আমরা সবগুলো মেশিন আপনাদেরকে এই মুহূর্তে দেখাইতে পারলাম না। তো এখানে থাকা মেশিনগুলো মোটামুটি আপনাদেরকে দেখাইলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।